আমরা আমাদের ওয়ালেটগুলো এভাবে ফায়ার টেস্ট করে দিই। আপনি কিন্তু চাইলে ডেলিভারি ম্যানের সামনে ফায়ার টেস্ট করে দিয়ে আপনার প্রোডাক্টটি রিসিভ করতে পারেন। বাজারে নকল কিংবা আর্টিফিশিয়াল চামড়া দিয়ে তৈরি রুচিশীল এবং নান্দনিক ডিজাইনের ওয়ালেট পাওয়া যায়, কিন্তু সেগুলো আমাদের মতো সাধারণ মানুষের চেনা একদমই অসম্ভব বলা যায়। আমাদের এই চাবির রিংটা আমরা এমনিতে রেগুলার 180 থেকে 200 টাকা বিক্রি করি, কিন্তু আমাদের এই ওয়ালেটটির সাথে এবং ঈদ উপলক্ষে আমরা এই চাবির রিংটা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে গিফট করছি। বাজারের সকল ওয়ালেটের মধ্যে আপনি সেই ওয়ালেটটিকে প্রিমিয়াম বলতে পারবেন, যেটার আউটলুকের পাশাপাশি এটার কোয়ালিটিকেও আপনি 10-এ 10 দিতে পারবেন। একটা ওয়ালেটের আউটলুকের পাশাপাশি এটার সুইং কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন না। বাজারের অন্যান্য ওয়ালেটগুলো দেখবেন আঁকা বাঁকা সেলাই থাকে, যেগুলো দেখতেও অনেকটা বিশ্রী লাগে, কিন্তু আমাদের ওয়ালেটের সুইংগুলো খুব সুন্দরভাবে করা হয় যাতে আপনি প্রোডাক্টটি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। আমাদের এই ওয়ালেটটিতে টোটাল 12টা কার্ড রাখার চেম্বার রয়েছে এবং টোটাল 3টা ক্যাশ চেম্বার রয়েছে, যেখানে আপনি পর্যাপ্ত পরিমাণ টাকা ক্যারি করতে পারবেন, এবং একটি রয়েছে ফোন চেম্বার। এই ফোন চেম্বারটিতে আপনি 7 ইঞ্চি প্লাস ফোন কাভার সহই রাখতে পারবেন। আমাদের এই ওয়ালেটটি ব্যবহার করতে হলে আপনার ফোনের কাভার খুলতে হবে না। বাজারে নকল কিংবা আর্টিফিশিয়াল চামড়া দিয়ে তৈরি রুচিশীল এবং নান্দনিক ডিজাইনের ওয়ালেট পাওয়া যায়, কিন্তু সেগুলো আমাদের মতো সাধারণ মানুষের চেনা একদমই অসম্ভব বলা যায়। কি ভাবছেন এভাবে? না, আমরা এভাবে ফায়ার টেস্ট করি না। আমরা আমাদের ওয়ালেটের কোয়ালিটি চেক করার জন্য ফায়ারের সবথেকে বড় শিখাটাই ব্যবহার করি, যাতে করে আপনি সহজেই বুঝতে পারেন যে আমাদের এই ওয়ালেটের চামড়া আসলেই অরিজিনাল না নকল বা লো কোয়ালিটির। শুধু তাই না, আমরা আমাদের ওয়ালেটের কোয়ালিটি চেক করার জন্য কিন্তু দুই দুইটা ম্যাচ ব্যবহার করি একসাথে, দেখতে পাচ্ছেন। আমরা আমাদের ওয়ালেটগুলো এভাবে ফায়ার টেস্ট করে দিই। আপনি কিন্তু চাইলে ডেলিভারি ম্যানের সামনে ফায়ার টেস্ট করে দিয়ে আপনার প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। বরাবরের মতো এবারও কিন্তু আমাদের ওয়ালেটটির সাথে একটি প্রিমিয়াম বক্স থাকছে, যেটাতে আপনি নিজেকে কিংবা অন্য যে কাউকে গিফট করতে পারেন। তো আমরা যদি আমাদের বক্সটা একটু ওপেন করে আপনাদেরকে দেখাই, তো এটা কিন্তু এভাবেই থাকবে এবং সাথে কিন্তু একটা 2 বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে আমাদের ওয়ালেটের সাথে, এবং সাথে থাকবে একটা লেদার শাইনার পাবেন। এবং আমাদের প্রতিটি ওয়ালেটের সাথে কিন্তু আমরা পূর্বে একটা চাবি রিং গিফট করতাম আপনাদেরকে, এবং সেটা কিন্তু এখনো রয়েছে। আপনি চাইলে কিন্তু এই চাবি রিংটাও নিতে পারেন, অথবা আপনি যদি একজন বাইকার হন তাহলে কিন্তু আপনি আমাদের এই চাবি রিংটাও কিন্তু নিতে পারেন। আমাদের এই চাবির রিংটা আমরা এমনিতে রেগুলার 180 থেকে 200 টাকা বিক্রি করি, কিন্তু আমাদের এই ওয়ালেটটির সাথে এবং ঈদ উপলক্ষে আমরা এই চাবির রিংটা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে গিফট করছি। সো দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন আমাদেরকে, এবং ঈদে আপনার নতুন জামা কাপড়ের পাশাপাশি একটা নতুন ওয়ালেটও ব্যবহার করুন।